গত ছয় বছর যাবৎ আর্জেন্টিনার সাথে জিততে পারেনি ব্রাজিল। দুই হাজার উনিশ সালে সর্বশেষ কোপা আমেরিকার ম্যাচে ব্রাজিল আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে পরাজিত করেছিল। এরপর দুই হাজার উনিশ সাল থেকে ব্রাজিল আর্জেন্টিনার কাছে শুধু হেরেই চলেছে। দুই হাজার উনিশ সালে সুপার ক্লাসিকোতে আর্জেন্টিনা ব্রাজিলকে এক শূন্য গোলে হারায়। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনালে আবার আর্জেন্টিনা ব্রাজিলকে এক শূন্য গোলে হারায়। দুই হাজার একুশ সালে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটি ড্র হয়। দুই হাজার তেইশ সালে দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপের কোয়ালিফিকেশন ম্যাচে আবার আর্জেন্টিনা ব্রাজিলকে এক শূন্য গোলে হারায়। আগামীকাল ভোর ছয়টায় হতে যাচ্ছে ব্রাজিল এবং আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের শেষ ম্যাচ। কে জিতবে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? এদিকে রাফিনহার স্টেটমেন্ট শুনি, We will beat Argentina no doubt on and off the pitch, I will score a goal. এদিকে অ্যাঞ্জেল ডি মারিয়া রাফিনহার এই স্টেটমেন্টে হাহা রিয়াক্ট দিয়েছে। রাফিনহা কিন্তু আরও বলেছে, মানুষ বিশ্বাস করবে না, তবে আমার মন বলছে আমরা দুই বিশ্বকাপ জিতব। People don't believe it, but my feeling is that we can win the World Cup two thousand twenty six. যাই হোক দর্শকবৃন্দ, কে জিততে পারে, আর্জেন্টিনা নাকি ব্রাজিল? আপনার প্রেডিকশন কমেন্ট বক্সে লিখে দিন। ধন্যবাদ সবাইকে।